কোথায় কি আছে। ফার্স্ট অফ অল যারা বিগিনার্স আছেন আর যারা অ্যাডভান্স লেভেলের বুঝেন তারা অবশ্যই অনেক উপকার পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্ট অফ অল এইভাবে আমি চার্টটা ওপেন করলাম অ্যান্ড নর্মালি চার্টটা কি হয়েছে না হয়েছে সবই আমি জানি, মার্কেটে আসি যেহেতু। তো আপাতত আমি একটু, যেহেতু আজকে weekend market, so low time ফ্রেমে কিছু একটু খোঁজার চেষ্টা করি যে কোথাও কিছু আছে কিনা, কোথাও অর্ডার ব্লক আছে কিনা, কোথাও কিছু আছে কিনা। তো ফার্স্ট অফ অল এইগুলাই আপাতত খুঁজতে হয়, যেমন সাপোর্ট, রেজিস্ট্যান্স, তারপর আপনার ট্রেন্ড লাইন কোন জায়গায় কী হচ্ছে, মার্কেটের এখন মানে কারেন্ট মার্কেটের ট্রেন্ড কোন দিকে, এটা কি বেয়ারিশ না বুলিশ, এইগুলাই মেইনলি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সো ফার্স্ট অফ অল মার্কেটে আসার পরে আমি যে কথাগুলো আপনাদের বললাম এইগুলো আগে আপনারা একটু দেখবেন, হ্যাঁ। দেন তারপরে খোঁজার চেষ্টা করেন আপনার যে স্ট্র্যাটেজি আছে ভিতরে, আপনি যদি প্রাইস অ্যাকশন ফলো করেন, আপনি আইসিটি ফলো করেন, আপনি যদি SMC follow করেন, আপনার হোয়াটএভার, আপনি যেটাই ফলো করেন না কেন, আপনার যেই স্ট্র্যাটেজি হোক না কেন, আপনি প্রথমে সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করবেন যে এখানে এই জিনিসটা আছে কিনা। তো আমি যেহেতু অর্ডার ব্লক বা SMC follow করি, সো আমি সবসময় জানি আমার মাথার ভিতরে মানে চার্ট দেখলেই ঘুরে যে অর্ডার ব্লক কোথায় আছে, কোথায় আমার FVG আছে, কোথায় আমার POI আছে, হ্যাঁ, এই সমস্ত জিনিস আমার ঘুরে। এখন আপনি যেটা ফলো করেন সেটা আপনার অবশ্যই ঘুরবে। সো যারা অ্যাটলিস্ট SMC follow করেন বা SMC শিখতে চাচ্ছেন বা শিখছেন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে একটু উপকার হবে বা তাদের অনেক কিছু চর্চা হয়ে যাবে। তো আমি আসলে যে টাইপের ভিডিও বানাই বা দেখাচ্ছি এটা সবই আপনার এডুকেশনাল পারপাস, মানে শিক্ষামূলক ভিডিও হিসেবে আমি দিই, আপনারা সেভাবে নেবেন। তো যাই হোক, আমি এইখানে যদি আমি একটু দেখি যে আমার এইখানে আমার সুন্দর একটা অর্ডার ব্লক আছে অ্যান্ড অর্ডার ব্লকের এইখানে কিন্তু একটা FVG gap আছে। তো এইখানে আমি যদি ধরি মোটামুটি এই লেভেল অনুযায়ী এইখানে আমার একটা POIও আছে যে মার্কেট এখানে আসার সাথে বাইংয়ের চেষ্টা করছে। আর এখানে আমি প্রচুর পরিমাণে লিকুইডিটি দেখতে পারতেছি, প্রচুর পরিমাণে লিকুইডিটি। সো চিন্তা করাই যায় মার্কেট এখান থেকে লিকুইডিটি নিয়ে বাইংয়ের দিকে যেতে পারে। তো এটা আমি আপাতত লো টাইম ফ্রেমে একটা মানে জিনিস, মানে আমার স্ট্র্যাটেজি আমার এটা বলতেছে। তো জানি না মার্কেট কি হবে না কি করবে, আপনারা তো মিলেই নেবেন পরে। আমি যে ভিডিওগুলো দিই অবশ্যই কখন কি হয়, এর পরবর্তী কি হবে সেটা আপনারা আমার ভিডিও দেখে টাইম, মার্কেট সব কিছু দেখে মিলাই নিতে পারবেন। সো বাইরে থেকে যদি কোনো নয়েজ আসে প্লিজ ইগনোর। তো আমি যেটা বলি সেদিকে একটু আগাই। ওকে, সো আমি 15 মিনিটে আসলাম, দেখি আমার এখানে কোনো কিছু আসে না। অবশ্য অনেকে জানেন না যে ভ্যালিড পুলব্যাক কাকে বলে। দেখেন একটা সুন্দর পুলব্যাক, হ্যাঁ পুলব্যাক আমি আমার কয়েকটা ভিডিও বলার চেষ্টা করছি। পুলব্যাক 4টা 5টা ক্যান্ডেলে হয়, বেশ কয়েকটা ক্যান্ডেল মিলাও একটা পুলব্যাক হয়, দুইটা ক্যান্ডেল মিনিমাম দুইটা ক্যান্ডেল, যার এক্সাম্পল হচ্ছে এইটা। এটা একটা বেস্ট বলে ফুল ব্যাক, যেখানে দেখতে পারতেছেন দুইটা রেড দেন মার্কেট আপ, মানে কি পুল ব্যাক, এটাকে বলা হয় পুল ব্যাক। এই যে ব্রেকটা হয়েছে, এইখানে যে ব্রেকটা হয়েছে এটা পুল ব্যাক। তো এই যে একটা পুল ব্যাক, এইখানে মার্কেট আসলে বাইং দেখাবে। সো দেখেন অলরেডি কিন্তু বা এখানে কিন্তু হালকা পাতলা বাইং দেখাচ্ছে, বাট আমার ভিউ হচ্ছে এই নিচে এই যে লেভেলটা দেখতে পারতেছেন, একটু ক্লিয়ার করে দিই। নিচে এইখানে যে লেভেলটা দেখতে পারতেছেন, এই একটা কিন্তু আমার অর্ডার ব্লক আছে, এইখানে আমার একটা বিওস আছে, হ্যাঁ বিওস, এটা আছে পয়েন্ট অফ ইন্টারেস্ট জোন, এটা পয়েন্ট অফ ইন্টারেস্ট জোন। তো দুইটা যদি পয়েন্ট অফ ইন্টারেস্ট জোন থাকে তো নিচেরটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আপাতত মার্কেট যদি এইখানে আসে, আসার পরে এই নিচের যে লেভেলটা আছে এটা যদি হালকা এরকম ট্যাপ করে যদি এইখান থেকে একটা ক্যান্ডেল বানাই, তো এইখানে ওয়েল অ্যান্ড গুড, এইখান থেকে বাইংয়ের পসিবিলিটি খুব বেশি। সো আপাতত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আর মার্কেট তো আপনারা জানেন, আপনাদের আমি অনেকবারও বলার চেষ্টা করছি যে এটা মনে করেন আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা দোকান, আপনি জাস্ট খুলে বসে আছেন, কখন কাস্টমার আসবে তার কাছে বেচবেন, সেই প্ল্যান আপনি আগে পরে করে রাখেন। আপনার প্ল্যান হচ্ছে যে আপনার এইখানে আসছে আপনার দোকান, সো দোকানে যখন কাস্টমার আসবে তখন তারপরে আপনি তার কাছে বেচা কিনা করবেন। সো বেসিক্যালি এটাই হচ্ছে নিয়ম অ্যান্ড এটাই হচ্ছে ট্রেড। তো যাই হোক, মার্কেট এখানে আসলে কি হয় না হয় আপনারা সবাই দেখবেন, তবে এখান থেকে আমার একটা বাইংয়ের প্ল্যান আছে, এটাই হচ্ছে কথা। তো আজকে উইকেন্ড মার্কেট এভাবে আস্তে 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 চলবে, এটাই স্বাভাবিক। আর অ্যানালাইসিস আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনাদের অ্যানালাইসিস কেমন লাগে। যারা SMC at least follow করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো, আমার অতীতে আমি যেসব ভিডিও দিয়ে রাখছি, অতীত বলতে আমি রিসেন্টলি আমার যত ভিডিও আছে সবই SMC-র উপরে ভাই, আমার কী কী স্ট্র্যাটেজি কী হ্যান ত্যান সবই কিন্তু সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে এখানে।